নমস্কার সবাইকে, Kailash study center-এর তরফ থেকে আজকের এই ভিডিও আমরা দেখব jacboard 2025 class 10 Bangla MCQ। কবিতার নাম হচ্ছে ছেলের দল। এর পূর্ব আমি এই কবিতার উপর আরও ভিডিও আপলোড করেছি, যদি তোমরা সে ভিডিও না দেখে থাকো তাহলে দেখতে পারো। আজকের এই ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 17 তারিখে যে জ্যাকবোর্ডের পরীক্ষা রয়েছে বাংলা বিষয়ের, তার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে ক্লাসে MCQগুলো আলোচনা করবো ওগুলা সবই মোস্ট ইম্পর্টেন্ট হবে, আর সেখান থেকেই প্রশ্ন আসবে, অন্য কোনো আর প্রশ্ন নতুন করে হবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ক্লাসটা। যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি রিকোয়েস্ট রইল, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এর পূর্বে আমি আরও কিছুগুলো ভিডিও আপলোড করেছি, সেগুলো যদি না দেখে থাকো তাহলে খুব তাড়াতাড়ি দেখে নাও। এই কবিতা থেকে সম্পূর্ণ MCQ করতে গেলে প্রথমে তোমাদেরকে কবিতাটা পড়তে হবে ভালো করে। এটা হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। যেমন ছেলের দল কবিতা কে লিখেছে? সত্যেন্দ্রনাথ দত্ত। এখান থেকে একটা MCQ প্রশ্ন হয়ে গেল। এই যে কবিতার লাইনগুলো রেখেছে, এই কবিতার লাইনগুলো সরাসরি কোনো সময় প্রশ্নতে তুলে দেয়। যেমন হাল্লা করে ছুটির পরে ওরা যে যারা যাচ্ছে পথে, হালকা হাসি হাসছে কেবল ভাসছে যেন আলগা স্রোতে, কেউ বা শিষ্ট কেউ বা চপল কেউ বা উগ্র কেউ বা মিঠে, ওই আমাদের ছেলেরা সব ভাবনা যা সেই ওদের পিঠে। তো এই যে পুরা কবিতাটা রয়েছে তোমরা সময় করে পড়ে নিও, আমি আর পড়ছি না, ঠিক আছে? তো এই কবিতাটা তোমরা দেখে নিবে। আমরা দেখবো এখন শুধু MCQগুলোর উপর আলোচনা করব, কেননা সময় অনেক লেগে যাবে। শেষের দিকে একটু ভালো একটু ইয়ে রয়েছে, যেমন প্রশংসাতেও হইগ কাবু মনের মতন দেই না ফল, তবু ওরাই আশার খনি সবার আগে ওদের গণি, পদ্মাকোসরের বজ্রমণি ওরাই ধ্রুব সুমঙ্গল, আলাদিনের মায়ার প্রদীপ ওই আমাদের ছেলের দল। তো এই যে কবিতার লাইনগুলো রয়েছে এগুলো অনেক সময় তুলে দেয়, আর ওখানে প্রশ্ন জিজ্ঞাসা করে যে উক্ত লাইনটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, কোন কবির লাইন, এ ধরনের প্রশ্ন হয়। তো আমরা এখন দেখব শুধু MCQগুলো কেমন ধরনের আসতে পারে। তো যে ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো, যেমন কবিতার সারাংশ তোমরা জেনে নেবে, রয়েছে অনেক আরও পুরানা ভিডিওতে। তো তাছাড়া যে MCQগুলো আসবে সেগুলো কবি পরিচয় জেনে নেবে সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে। আমি এই ভিডিওতে আলোচনা করছি না কবি পরিচয়। তো প্রথম যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে ছেলের দল কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? তো এই যে কাব্যগ্রন্থের নাম হচ্ছে কুহু ও কেকা। এরপরে তোমাদের একটা প্রশ্ন এখানে দেয়া আছে, খুবই সহজ প্রশ্ন, এটা তোমরা কমেন্ট করে জানাবে উত্তর, যে ছেলের দল কবিতাটির রচয়িতা কে? সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কালিদাস রায়। কমেন্ট করে জানাবে সবাই, খুব তাড়াতাড়ি উত্তর আমি দেখব, যার সঠিক উত্তর হবে তারটাতে আমি লাইক করে দেবো।
এরপরে প্রশ্ন রয়েছে যে কবি সত্যেন্দ্রনাথ দত্ত তার ছেলের দল কবিতায় ছেলেদেরকে কোন ব্যবস্থার কথা উল্লেখ করেছেন? তো কবি সত্যেন্দ্রনাথ দত্ত তার ছেলের দল কবিতায় শিষ্ট, চপল, উগ্র ব্যবহারের, এখানে প্রশ্নটা ভুল নেওয়া হয়েছে মনে হয়, এটা ব্যবস্থা হবে না, ব্যবহার হবে, ঠিক আছে? এখানে ব্যবস্থা হবে না, এটা ব্যবহার হবে, তো উল্লেখ করেছেন। আর এরপর 4 নম্বর যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে কবির ভাষায় চোখের মণি আর ওই আমাদের বুকের বল, তো এখানে কি হবে না হবে ছেলের দল, ঠিক আছে? এরপরে যে 5 নম্বর প্রশ্ন নেওয়া আছে যে ছেলের দল কাকে সত্য বলে মেনে নেয় আর কাদের দরদ দিয়ে আদর করে? তো এখানে ছেলের দল আদর্শকে সত্য বলে মানে আর সরল প্রাণীদেরকে দরদ দিয়ে ভালোবাসে। 6 নম্বর যে আমরা প্রশ্ন নিয়েছি এই কবিতা থেকে যে বিশ্ববিদ্যা শিক্ষালয়ে ছেলের দল কি করে? তো বিশ্ববিদ্যা শিক্ষালয়ে ছেলের দলেই জ্ঞানের প্রদীপকে জ্বালিয়ে রাখে। 7 নম্বর যেটা প্রশ্ন নিয়ে আছে, ছেলের দলের প্রাণে কি নেই? তো কি নেই? তাদের দ্বিধা নেই আর সংকোচ নেই তাদের প্রাণে। 8 নম্বর যে প্রশ্ন নেওয়া আছে সেটা হচ্ছে যে হোমের শিখা ও জ্ঞানের টিকার কার দ্বারা দেয়া হয়? তো হোমের শিখা ও জ্ঞানের টিকা ছেলের দলই জ্বালে ও দেয়। 9 নম্বর যে প্রশ্ন নেওয়া আছে সেটা হচ্ছে যে মানুষ হয়ে ছেলের দল কি করবে? না, মানুষ হয়ে ছেলের দল আমানুষী শক্তি ধরে, অমানুষী, আমানুষী নেই, অমানুষী শক্তি ধরে আর সহ্য না হাস্য মুখে গর্ব ভরে যুগের আগে এগিয়ে চলে। 10 নম্বর যে প্রশ্ন নেওয়া হয়েছে সেটা হচ্ছে ছেলের দল সকল ভার কিভাবে বহন করতে পারে? তো ছেলের দল ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে সকল ভার বহন করতে পারে। কবি কাদের আশার খনি ভেবে সবার আগে গণনা করেন? তো কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছেলের দলকে আশার খনি ভাবে সবার আগে গণনা করে। 12 নম্বর যে প্রশ্ন নেওয়া আছে যে কবি সত্যেন্দ্রনাথ দত্ত কাদের আলাদিনের প্রদীপের সঙ্গে তুলনা করেছে? এখানে ছেলেদেরকে আলাদিনের প্রদীপের সঙ্গে তুলনা করেছে। সত্যেন্দ্রনাথ দত্ত জন্ম ও মৃত্যু সাল হচ্ছে কত? তো এটা তোমরা কমেন্ট করে জানাবেন যে সত্যেন্দ্রনাথ দত্ত জন্ম মৃত্যু কবে। আর ওরাই ভালোবাসতে জানে, দরদ দিয়ে ড্যাশ দিয়ে আছে আর দরদ দিয়ে সরল প্রাণী, তো এটা কী হবে? ওরাই ভালোবাসতে জানে, দরদ দিয়ে সরল প্রাণী। 15 নম্বর আজকের এই ক্লাসের লাস্ট প্রশ্ন, ঠিক আছে? প্রশ্নটা নেওয়া হয়েছে কি না, প্রশংসা তো হইগ কাব্য মনের মতন দেইলা ফল, তবু ওরাই আশার খনি, ওই আমাদের সবার আগে ওদের গণি, এইরকম করে রয়েছে। তো এটা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? তো এটা এই ছেলের দল কবিতা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আজকের ক্লাসের প্রশ্ন। এবারে কথা হচ্ছে যে তোমরা যারা এর পূর্বের ভিডিও আমি দুটো আপলোড করেছি, কটা আপলোড করেছি? দুটো আপলোড করেছি। সেই দুটো ভিডিও যদি না দেখে থাকো খুব তাড়াতাড়ি দেখে নেবে। তোমাদের যে 17 তারিখ পরীক্ষা রয়েছে, কোন তারিখ? 17 ফেব্রুয়ারিতে যে বাংলা পরীক্ষা রয়েছে, তার জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। পরবর্তী ভিডিও তোমাদের কমেন্ট আর রিপ্লাইয়ের উপরেই নির্ভর করবে। যত জলদি আসবে কমেন্ট, অত জলদি আমি কিন্তু অন্য ভিডিও আরও আপলোড করব।